আর বাকি আরেকটা কোথায় গেল? আরেকটা এইখানে। Good evening to everyone. আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজ একটা বিশেষ দিন, আজকে রামনবমী। আর রামনবমীর এখন সন্ধ্যাবেলা। তো অনেক অনেক জায়গাতে রামনবমীর দিনটা খুবই আনন্দের সাথে পালিত হয়। বিশেষ করে এখন অযোধ্যায় রাম মন্দির হয়ে গেছে, রাম নিজের জায়গায় স্থান পেয়েছে। তো এটা সবার কাছে অনেকটাই গর্বের, আমার কাছেও ততটাই গর্বের। তো আমাদের ব্যানার্জি পাড়াতেও কিন্তু ঠিক একইভাবে রামনবমীর জন্য হনুমানজির পুজো হচ্ছে। তো সেখানে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তার আগে এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি। সোনামুখীর মনোহর দাসের উৎসব মানে মহোৎসব শুরু হয়ে গেছে ঠিক রামনবমীর দিন, মানে আজ থেকে। আজ হচ্ছে 17 তারিখ, 17ই এপ্রিল। 17ই এপ্রিল থেকে যেহেতু শুরু হয়ে গেছে, সেহেতু ব্লগ করবো না এটা তো হতে পারে না। আগের বছরে তো ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের এখানকার মচ্ছব মানে মহোৎসব কতটা আনন্দের সাথে পালিত হয়। তো এবছরও কিন্তু ঠিক সেই আনন্দের সাথেই পালিত হচ্ছে। তো আজ প্রথম দিন সন্ধ্যেবেলা এখন যাচ্ছি বান্ধবীদের সাথে, তো একটুখানি বেরোবো ওদের সাথেই। আর আজকে রাত্রে কিন্তু অধিবাস আছে। তো অধিবাসের যে ভাত কাড়াকাড়ি হয়, ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগে যে কাড়াকাড়ি হয় সেটার বিরল মুহূর্ত আশা করছি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যদি সব কিছু ঠিক থাকে। তো এখন যেহেতু ব্লগটা সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, বন্ধুদের সাথে মহোৎসব মানে মচ্ছবতলা যাব, মনোহর দাসের মন্দির যেখানে রয়েছে Monohor tola Sonamukhi. তো সেখানে গিয়ে মন্দিরটা দেখাবো আপনাদেরকে। আর এখন আজকের দিনে কত কত মানে আর কি সাধু সন্ন্যাসীরা এসেছেন সেটাও দেখাবো। ওনারা কিন্তু অলরেডি কাল থেকে আসতে শুরু করে দিয়েছেন। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন। ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন বেরিয়ে গেছি বাড়ির থেকে, অনুশ্রীও আসছে, তো আমরা একসাথে মিট করব, দিয়ে পরে মনোহরতলা যাবো। ওই দিক থেকে মধু আর সুমনা আসছে।
হাঁটতে হাঁটতে গল্প করতে করতে একদম মনোহরতলার কাছাকাছি চলে এসেছি। মনোহরতলা কিন্তু আমাদের অনেক দিক দিয়েই যাওয়া যায়। তো এখন ঢুকতে ঢুকতে আমার একটা কথাই মনে পড়ছে, প্রথম যেদিন আমি ইউটিউব চালু করেছিলাম সেদিন কিন্তু আমি এই মনোহর দাসের সেম জায়গা থেকে ভিডিও করতে করতে আমার এই জার্নিটা স্টার্ট করেছিলাম। তো সেই 2 বছর আগের ঘটনাটা আবার আমার মনে পড়ে যাচ্ছে, সেদিন কেমন ছিলাম আর আজকে কেমন হয়েছি। তো সবই আপনাদের ভালোবাসাই হয়েছি। তো চলুন একটু ভেতরের দিকে যাব এবং আমাদের বান্ধবীরা যারা দুজন আসার কথা ছিল ওরাও চলে এসেছে।
অন্ধকার অন্ধকার আসছে। আর বাকি আরেকটা
আমরা কিন্তু এখন মন্দিরের দিকেই যাচ্ছি। ওই যে দূরেই দেখতে পাচ্ছেন প্যান্ডেল করেছে, ওই দিকটাতেও কিন্তু একটা রাস্তা রয়েছে। মন্দিরে যে সামনে চাতালটা রয়েছে সেখানে কিন্তু অনেক সন্ন্যাসী সাধু এসেছে, তারা বিশ্রাম নিচ্ছেন। আমরা ঢুকবো মন্দিরের সামনের গেট হয়ে, এটা হচ্ছে সামনের গেট। তো চলুন ঢুকবো। আর এখানে কিন্তু ঢুকতে ঢুকতেই চোখে পড়বে দু সাইডেই কিন্তু রয়েছে বাতাসা, খইচুর, মন্ডা, এই সমস্ত কিছু। অনেকে এখান থেকে বাতাসা, মন্ডা, তারপরে খইচুর কিনে কিন্তু হরির লোটও দিচ্ছেন ভেতরে গিয়ে। তো চলুন এবারে মন্দিরের ভেতরে ঢুকি। আর প্রথম দিন কিন্তু যে তুলনায় ভাবিনি ভিড় হবে, তো সেই তুলনায় কিন্তু অনেকটাই বেশি ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচন্ড ঠেলাঠেলি হচ্ছে। তো চলুন ভেতরে কিন্তু প্রচুর ভিড়। আর আপনাদেরকে দেখাবো যে মন্দিরের এই যে পাশটাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোগের আয়োজন করা হচ্ছে মন্দিরে। তো আজকে রাত 12টার সময় ভোগ হবে ঠাকুরের, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি, আপনারা গিয়ে দেখে আসুন। এই ভিডিওটা হচ্ছে মচ্ছবের প্রথম দিনের ভিডিও, তো এটা আমার ছাড়া হয়নি, তো সেটাই শেয়ার করছি আজকে আপনাদের সাথে। আপনাদেরকে দেখাবো যে আরো কি কি রয়েছে মন্দিরের ভেতরে সমস্ত কিছু। আগে মন্দিরে ঠাকুর দর্শন করে আসি। এখন তো বাউল কীর্তন হচ্ছে মন্দিরের ঠিক চাতালে। আর এখানে দেখুন কত মানুষ বসে সেই কীর্তন শুনছে। এনারা কিন্তু পাশে পাশের গ্রাম থেকে অনেকে বহুদূর থেকে এসেছেন। এই মচ্ছবের কদিন ওনারা এখানেই থাকবেন, আর এখানেরই ভোগ যে ঠাকুরকে দেওয়া হয় সেই ভোগই কিন্তু গ্রহণ করবেন। এই দেখুন মন্দিরের পাশে একটা কুয়ো রয়েছে, সেখান থেকে জল তুলে এইভাবে হাঁড়িতে করে জল ভরে এই জলেই কিন্তু রান্না করা হবে। ঠাকুরের যে ভোগের রান্নাটা হবে রাত 12টার সময়তে, সেই রান্না কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে, 12টার সময় ঠাকুরকে ভোগ দেওয়া হবে। এই যে দেখুন পুরো চাতালটা ধোয়া হয়েছে, তার উপর তালাই পাড়া হয়েছে। ওই যে মাটির হাঁড়িতে রান্না হচ্ছে, এই ভোগগুলো কিন্তু তালাইয়ের উপর ঢালা হবে আস্তে আস্তে। আর ওইদিকে সবজিপাতি কাটা হচ্ছে, ওই সবজি দিয়ে রান্না হবে। এত ভিড়ের মধ্যে মানুষ যাতে না ঢুকে পড়ে জুতো টুতো পরে, সেই জন্য কিন্তু দেখুন একটা দড়ি দিয়ে বাউন্ডারিও করে দেওয়া হয়েছে। বছরে এই কয়েকটা দিনই বাউল কীর্তন আমরা শুনতে পাই, বিভিন্ন ধরনের যে আখড়া রয়েছে সেগুলোতেও হয়। বহু দূর থেকে অনেক বাউল কীর্তনিয়ারা আসেন এখানে, কীর্তন করেন, এসে baul gaan করেন। এটা কিন্তু এই মচ্ছবের একটা অন্যতম দিক বলতে পারেন।
চলুন এবার যাব বাবা মনোহরের যে আরাধ্য দেবতা শ্যামরাধার মন্দির, সেই মন্দিরে। এই হচ্ছে এই মন্দিরটা, দেখুন লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো এই মন্দিরেও কিন্তু একইভাবে বাউল কীর্তন হচ্ছে। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের মানে মেন যে গেট, সেই গেটটা বন্ধ রয়েছে, পাশের গেটটাই খোলা রয়েছে, ওখান থেকেই প্রণামটা সেরে নিলাম। মহোৎসবের বিশেষত্ব হচ্ছে এইসব যে বাউল কীর্তন চলছে, এগুলো তো চলছে সারা দিন ধরে, কিন্তু সারা রাত ধরেও কিন্তু এরকম বাউল কীর্তন চলতে থাকবে। মানে বহু মানুষ বিশেষত রাত্রেবেলা এই বাউল কীর্তন শোনার জন্যই কিন্তু মচ্ছবতলাতে আছে। তো এখানে আমরা তারপর খিদে পেয়ে গেছিলো বলে একটুখানি ফুচকা স্টলে ঢুকে গেলাম। আর পুরো এই জায়গাটা কিন্তু মনোহরতলার একদম মিডিল পোর্শন, যেখানটাতে দেখুন অনেকগুলো মন্দির রয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ লাইট, ওটা হচ্ছে দুর্গা মন্দির। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় কিন্তু আমরা এই জায়গাটায় আসি, তখন হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন না, কারণ প্যান্ডেল দিয়ে পুরো ভোলটাই চেঞ্জ হয়ে যায়। আমাদের এখানে মচ্ছবে আরো একটা জিনিস, সেটা মচ্ছবের হাত ধরেই আসে, সেটা হচ্ছে এই কুলপিগুলো, কমলা রঙের ভেতরে মালাই ঢুকিয়ে কুলপিগুলো দেয়া হয়। এগুলো কিন্তু মচ্ছবের টাইমেই দেখতে পাই বেশিরভাগ, আর তাছাড়া কিন্তু অন্য সময় অতটাও ভাল লাগে না খেতে। আর এই মেলাতে সব থেকে বেশি আমি যেটাকে ভয় করি সেটা হচ্ছে এই নাগরদোলা। কারা কারা আমার মতো নাগরদোলায় চাপতে ভয় পাও একটু জানিও, আমি তো উঠলেই বমি করে দিই। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম পরে একটা বলরাম দাস আগ্রা রয়েছে এখানে সোনামুখী বর্ধমান রোডে, সেই রোড দিয়েই যেতে হয়, এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ভেতরে ঢুকবো। এখানেও কিন্তু পুরো রাস্তা ধরে দেখতেই পাচ্ছেন সাইডে সাইডে পুরো মেলা বসেছে। আর ওই যে হচ্ছে নীল কালারের, ওটা হচ্ছে আগ্রাটা। তো চলুন আগ্রার ভেতরে যাব, একটু প্রণাম করব। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আগ্রায় কিন্তু অনেক সুন্দর সুন্দর বাউল কীর্তনিয়ারা আসেন এবং সারা রাত ধরে কিন্তু সেই বাউল কীর্তন চলে। বহু মানুষ সেই বাউল কীর্তনের টানে কিন্তু সোনামুখীতে সারা রাত ধরে আমাদের মচ্ছবের মেলা দেখে। আশেপাশে গ্রাম থেকে বহু মানুষ এখানে আসে। এখানে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা একদম পর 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 মেলা চলে গিয়েছে। চলুন অনেকক্ষণ ধরে হাঁটছি, এবার একটু কিছু খেয়ে নেওয়া যাক। যেহেতু ঠান্ডা কিছু খেতে পারবো না, গলার অবস্থা খুবই খারাপ, সেই জন্য একটু পাঁশকুড়ার চপ খাবো ভাবছি। প্রত্যেক মেলাতে কিন্তু আমাদের সোনামুখীতে পাঁশকুড়ার চপ বসবে, এটা একদম ধরা বাঁধা। তো সেই দিকেই যাচ্ছি, তো চলুন যাওয়া যাক তাহলে।
Chop, bread chop পাবেন, টমেটোর চপ পাবেন, পটলের চপ, পনির চপ।
একটু আগেই তো দেখলেন রাস্তায় সমস্ত খাবার দোকানগুলো বসেছে, কিন্তু মেন যে মেলাটা সেটাও কিন্তু রয়েছে আখড়ার একদমই পাশে। সেখানে কিন্তু বাচ্চাদের অনেক চড়বার জিনিস রয়েছে, বড়দেরও চড়বার জিনিস রয়েছে, যেমন হচ্ছে ইলেকট্রিক নাগরদোল্লা, তারপর তো আরো সুন্দর সুন্দর সব রাইডসও রয়েছে এখানটায়। আর মেলাতে থাকবে দোকান, এটাই কিন্তু স্বাভাবিক, প্রচুর দোকান বসেছে। সেই দোকানে আর গেলাম না, কারণ দোকান আলাদা করে দেখাবার মতো কিছু নেই। জাস্ট একটুখানি ঘুরে ঘুরে দেখছি কিরকম কি বসেছে। আর এখানে কিন্তু একটা দূরে স্টেজও করেছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই স্টেজটাতে কিন্তু আখড়ার যে কীর্তন সেগুলো এখানেই হবে। আর ওই যে দেখুন একটা ব্যাগের দোকান দেখতে পেয়েছে আমার দুই বান্ধবী, ওখানেই ছুটছে ব্যাগের দিকে। তো চলুন আমরাও যাবো, দেখবো কি কি ব্যাগ রয়েছে। আজকে যেহেতু প্রথম দিন সেহেতু সমস্ত কিছু আস্তে আস্তে বসছে, ভাঙা মেলা অনেকদিন পর্যন্তই থাকে এখানে। তো হঠাৎ করে অন্ধকারে একটা কাপের দোকান আবিষ্কার করলাম, তো সেখানেই দাঁড়িয়ে পড়লাম।
তোকে না দেখালে আমার আবার ভিউ বাড়বে না।
অ্যান্ড তারপরে দাঁড়িয়ে পড়লাম একটু মিক্সচার, একটু বাদাম এইসবই খেতে খেতে বাড়ি আসবো বলে সেগুলোই নিয়ে নিচ্ছি।
কিছু বল, কিছু শুনতে চাইছি বল।
আমি অনেকদিন পর এলাম গাইজ, তোমরা সব ভিডিও দেখো, ভিউজ বাড়িয়ে দাও।
ও আজকাল ভিডিওতে কম ইউজ হচ্ছে। হ্যাঁ, কারণ ওকে না দেখালে আমার আবার ভিউ হয় না। ওই যে তাকমাটা দিয়ে দিয়েছে।
আমাকে কত অল্প নিল এই ভিডিওটাতে গাইজ, কি বলবো আর।
গাইস একটু ভিউটা দিয়ে দেখিয়ে দিও তো গাইস। তো আমি বাড়ি ফিরছি এখন, ওরা সবাই বাড়ি চলে গেল বান্ধবীরা, আর আমি যাচ্ছি একটুখানি আমাদের যে এখানে রামনবমীর পুজো হচ্ছে তো সেখানেই যাচ্ছি। সেখানে পুজো কিন্তু আরম্ভ হয়ে গেছে, এরপরে হয়তো খাওয়ার দাওয়ারেরও টাইম হয়ে গেছে, তো মাকেও ডেকে নিলাম। তো ওখানে যে আপনাদেরকে দেখাবো যে আমাদের হনুমান মন্দিরটা রয়েছে সেখানটা, তো চলুন সেখানটায় দেখাবো, তো দেখতে থাকুন।
এই যে আমাদের ব্যানার্জিপাড়া দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের সামনে চাতালটায় কিন্তু ভোগ রান্না হচ্ছে হনুমানজির। আর এখানে দেখুন বহু মানুষ অলরেডি খেতে বসে পড়েছে। তো আপনাদেরকে একটু মন্দিরে নিয়ে যাব, মন্দিরটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছে, মানে হনুমান মন্দিরটা। তো চলুন এই সামনে দিয়ে যেতে হবে।
হ্যাঁ দাঁড়াও, যাবো কি করে সেটাই তো ভাবছি।
এই যে সামনেই দেখতে পাচ্ছেন রয়েছে হনুমান মন্দির। এই হনুমান মন্দির কিন্তু প্রতিষ্ঠার একটা কারণ রয়েছে, একটা ছোট্ট বাঁদর ছানা মারা যাওয়ার পর এখানে পুঁতে দেওয়া হয় আর তারপরে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। যেহেতু খুব বেশি দিনে নয় ঘটনাটা, তাই আমার মনে আছে। এই যে এখানে এবার কিন্তু খেতে বসে পড়লাম।
কাজল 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 কাজল।
Like, comment, share, subscribe.
বলো।
জয় শ্রীরাম।
মিনা এনা কি?
সো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা তো দেখতেই পেলেন যে আমাদের ব্যানার্জি পাড়াতে রামনবমীর যে হনুমানজির যে পুজো হয় সেই পুজোটা কতটা মানে বড় করে আগের বছর অনেক দিন আগে থেকে হচ্ছে, কিন্তু এই বছরে যেন একটু বেশি বড় করে হচ্ছে। তো আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। তো এরপরে যে মানে ব্লগটা আসতে চলেছে সেটা হচ্ছে মনোহর দাসের ভাত কাড়াকাড়ির ব্লগ, সেটা আমি আগেই পোস্ট করে দিয়েছি, ওটা আপনারা দেখে আসুন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আশা করছি ওটাও আপনাদের ভালো লাগবে। তাছাড়া তো মনোহর দাসের আরও আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, সেগুলোও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে কিন্তু চোখ রাখুন, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। তো চলুন যাওয়া যাক তাহলে, এই ব্লগটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।